বৃষ্টি ভেজা দুপুরের শুভেচ্ছা। বৃষ্টি তো হয়েই চলেছে, কাল রাত থেকে মুষলধারে বৃষ্টি চলেছে আমাদের এখানে। এবার তো কাদের এখানে হয়েছে কি বলতে পারছি না। মানে সকালবেলা ঘুম থেকে যখন আমি উঠি প্রায় সাতটা নাগাদ উঠি, কিন্তু তখন উঠে দেখছি মুষলধারে বৃষ্টি, সেজন্য উঠতে পারলাম না, একটু দেরি করে উঠেছি। বৃষ্টিতে আমার এমনিতেও উঠতেও ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না, শুয়ে থাকতে ইচ্ছা করে। তো সেই জন্যই সেমন তাড়ারাও ছিল না, আর স্কুলও ছুটি দিয়ে দিয়েছিল রেনি ডে বলে, সেই জন্য তাড়াহুড়োর কিছু ছিল না, ধীরে সুস্থে উঠে কাজকর্ম করে। আর বৃষ্টি মানেই খিচুড়ি, তো খিচুড়ি খেতে এমনিতেও আমি ভালোবাসি। তো ভাবলাম এত বৃষ্টি যখন হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি, তো খিচুড়ি করা যাক। তো দুপুরবেলা ওই জন্য সবজি দিয়ে একটু খিচুড়ি করে নিলাম। এখানে সবজির মধ্যে দিয়েছিলাম বিন, গাজর আর আলু, টমেটোটা দিতে ভুলে গেছি, আর গোবিন্দভোগ চাল, মুগ ডাল দিয়ে খিচুড়ি এইভাবেই করে নিয়েছিলাম দুপুরের খিচুড়িটা। আর করেছিলাম তার সঙ্গে আলু ভাজা আর কুমড়োর সেই পাকোড়া বেগুনির মতন ওরকম করেছি, সঙ্গে ছিল পাঁপড় ভাজা, ব্যাস এই। তারপরে সকালবেলা টিফিনে আমি তো চা বিস্কুট খেয়ে নিয়েছি, ছেলেকে ছাতু করে দিয়েছি, আর বরের জন্য টিফিন নিয়ে যাবে যেহেতু ওই জন্য পাস্তা বানিয়ে দিয়েছি। আর বৃষ্টি তো এখনও হয়ে চলেছে, জানি না আর বিরাম কবে হবে। এরকম বৃষ্টিতে একদম ভালো লাগে না, আর বেরোনো যায় না, প্যাচ প্যাচ করে রাস্তাঘাটে বেরোনোর উপায় নেই। তো সমস্ত কিছু আমার হয়ে গেছে, দুপুরের সমস্ত জোগাড় হয়ে গেছে। যে বেগুনিও দুপুরের কুমড়োর পাকোড়াগুলোও করে নিয়েছি। এবার সকালের জন্য পাস্তার মধ্যে দিয়েছি বিন, গাজর, আলু, পেঁয়াজ, ব্যাস। টমেটো দেবো না, সস দেবো। ক্যাপসিকাম হলে ভালো হতো যদিও, কিন্তু ক্যাপসিকামটা নেই ঘরে। আর এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, তারপর আমি পাস্তাটা দিয়ে ম্যাগি মশলা দিয়ে একটু সস দিয়ে নামিয়ে নেব। আর বাকি সস খেতে পছন্দ করে না, এইভাবেই করেছি তো খারাপ হয়নি। ক্যাপসিকামটা, কারণ পাস্তা মানেই ক্যাপসিকাম না দিলে ভালো লাগে না, ক্যাপসিকামটা দিলে বেশি একটু স্বাদটা একটু অন্যরকম হয়। তো এই ছিল আজকের আমার সকাল দুপুরের মেনু। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। আর কারা কারা খেতে পছন্দ করো খিচুড়ি, আমার তো খিচুড়ি দারুণ ফেভারিট, ওই জন্য একটু এরকম বৃষ্টি ওয়েদার পেলেই খিচুড়ি করার ভাবনাটা করে ফেলি। আর আমার সবাই খায়, তবে আমার বেশি প্রিয়, সে যেমন করেই হোক, গোবিন্দভোগ চাল দিয়েই হতে হবে এমন না, খিচুড়ি হলেই হলো। তো এবার রেডি হয়ে গেছে বরের টিফিন, টিফিন বক্সে বেড়ে দেবো। তো চলো এখনকার মতন টাটা, আবার আসবো অন্য কোনো সময় নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর কন্টিনিউ তো বৃষ্টি হচ্ছে এখন, তবুও সকালে থেকে বৃষ্টিটা কম, তবে হয়ে চলেছে, ঝিরিঝিরি হয়েই চলেছে। তো চলো টাটা সবাইকে।